আসসালামু আলাইকুম, hello everyone, welcome back Ayaan's mom lifestyle channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি। অনেক সকালে বলতে আমি 8টার দিকে ঘুম থেকে উঠে গিয়েছি। আজকে আমার জন্য খুবই স্পেশাল একটা দিন। কেন স্পেশাল দিন সেটা পরে বলছি। তো ভাতটা বসিয়ে দিয়ে এখন আমি হচ্ছে বেলকনিতে চলে আসছি। তো সকাল সকাল গাছের সংস্পর্শে আসলে কিন্তু খারাপ লাগে না, তো ভালোই লাগে প্রকৃতির কাছে আসলে। আর আমার এই জায়গাটাতে আসলে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগা কাজ করে। আমার বেলকনিতে তো গাছ আছেই, তাছাড়া আমার সামনে যে ছাদটা সেখানে সুন্দর গাছ লাগিয়েছে। আর এখানে আসলে আমার কাছে মনেই হয় না যে আমি ঢাকা শহরে থাকি, আমার কাছে মনে হয় যে আমি গ্রামের প্রকৃতির কাছেই আছি। আজকের দিনটা কেন আমার কাছে স্পেশাল চলুন আপনাদেরকে বলি। তো আজকে হচ্ছে আমার মা আসতেছে আমার কাছে গ্রাম থেকে, অলরেডি চলে আসছে। তো আপনাদের ভাইয়া আর আমার মা হচ্ছে নিচেই, আর এখানে দুইটা ব্যাগ হচ্ছে এক রিক্সাওয়ালা আঙ্কেলকে দিয়ে আপনাদের ভাইয়া পাঠিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে আমি খাবার গরম করে নিচ্ছিলাম। মা যেহেতু জার্নি করে আসছে, আমি হালকা পাতলাভাবেই কিছু রান্না করে নিয়েছি। এখানে একটু ডিম ভুনা করে নিয়েছি আর হচ্ছে একটা ঢেঁড়স ভাজি করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া হচ্ছে আসতেছে সিঁড়ি দিয়ে উঠে। আমার মা যেহেতু অসুস্থ, উনি আস্তে আস্তে আসতেছে উঠে। তো এখানেও তার হাতে দুইটা পার্সেল দেখতে পাচ্ছেন। তো মা হচ্ছে গ্রাম থেকে আমাদের জন্য কিছু জিনিস নিয়ে আসছে। কি কি নিয়ে আসছে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর আজকে আমি আমার মাকেও আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ইনি হচ্ছেন আমার মা। আমার মা কিন্তু অনেক অসুস্থ, যার কারণে ওনাকে দেখলেই আপনারা বুঝতে পারছেন যে ওনার শরীর আসলে অসুস্থ। তারপরও সে কিন্তু তার জামাই মেয়ের জন্য ফল ফ্রুটস এসব আনতে ভুলে যায় নাই। যে এই সময়টা জামাইকে যে এগুলো খাওয়াতে হয় সেটাও কিন্তু সে ভুলে যায় নাই। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কাঁঠাল, তারপর আম, নারকেল, এখানে মাংস আনা হয়েছে, গরুর মাংস। আর আমার জন্য তো মুরগি নিয়ে আসছে। এটাই হচ্ছে মা। আমি যেহেতু গরু খাই না, তাই আমার মা আমার জন্য মুরগি নিয়ে আসছে। আর এখানে হচ্ছে 5-6 কেজি চাউলের গুঁড়া করে নিয়ে আসছে। আমি যেহেতু মাঝে মাঝেই পিঠা তৈরি করি, আর এখানে হচ্ছে আমার পছন্দের মিষ্টি নিয়ে আসছে। তো আমার বাড়ি থেকে যেই আসুক না কেন আমার পছন্দের মিষ্টি নিয়ে আসে। আয়ন বাবার জন্য মালটা নিয়ে আসছে। গতবার যখন আমি আমার বাবার বাসায় গিয়েছিলাম, তো আমার ছোট ভাইয়ের ওখান থেকে আমি টাইম ফুল গাছ নিয়ে আসছিলাম। তো লাগানোর পরে কিছুদিন বেশ ভালোই ছিল, বেঁচে ছিল। তো হঠাৎ করে কয়েকটা দিন বৃষ্টি আসার পরে দেখলাম গাছগুলো মারা যাচ্ছে। তো যেহেতু আমার মা আসতেছিল, তাই আমার মাকে বললাম যে মা আমার জন্য আর কিছু ডাল নিয়ে এসো। তো আমার মা সেটা নিয়ে আসছে। তো মা আসার পরে তাকে খাওয়া দাওয়া করিয়েছি। এখন মা হচ্ছে রেস্ট নিচ্ছে আর আয়ন বাবার সাথে সময় কাটাচ্ছে। আর এদিকে আমি হচ্ছে গাছগুলা লাগিয়ে নিচ্ছিলাম। যারা ভিডিওর এই পর্যায়ে এসেও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি প্রথম ভিজিট করছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এটা ছিল সন্ধ্যার সময়, মার জন্য হচ্ছে আম কেটে নিয়েছি। তারপর এখানে এই যে আমার পছন্দের মিষ্টি খাচ্ছিলাম আমি বসে বসে। চা নাস্তার পর্ব শেষ করে এখন চলে আসছি রাতে রান্নাবান্না করতে। আজকে আমি আমার মাকে চিতই পিঠা আর আলু দিয়ে গরুর মাংস রান্না করে খাওয়াবো। তো একটা পাত্র বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গিয়েছে। আর এই বাটিতে আমি সব ধরনের মশলা একসঙ্গে করে নিয়েছিলাম। আমার কাছে মনে হয় তাতে করে সুবিধা হয়, রান্নাবান্নাটাও দ্রুত করা যায়। তো এখন হচ্ছে এই মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। এখানে আমি 2 টুকরা দারুচিনি দিয়ে দিলাম, 4-5টা লবঙ্গ দিয়ে দিলাম আর 2 থেকে 3টা তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেব সামান্য একটু পানি। তারপর মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর মশলা সুন্দর করে কষানো হলে আপনার রান্নাটা অবশ্যই খেতেও মজা হবে। মশলা সুন্দর করে কষিয়ে নেওয়ার উপরেই নির্ভর করে আপনার রান্নাটা মজা হবে কি না। তো এখানে হচ্ছে আমি ফ্রোজেন আদা দিয়ে দিচ্ছি। আমার আদাটা দিতে মনে ছিল না, তাই এখন আমি দিয়ে দিলাম। এখন আবার সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব।
মশলা কষিয়ে নিয়েছিলাম আর এখন হচ্ছে আমি মাংসটা দিয়ে দিয়েছি। আর মাংসটা এখন মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নেব কিছুক্ষণ। মাংস থেকে যে বাড়তি একটা পানি বের হয়, এই পানিটা শুকানো পর্যন্ত আমি নতুন করে কোনো পানি এখানে অ্যাড করব না। এই পানিটা শুকানোর পরে তারপর আমি আবার নতুন করে পানি দিব, যাতে করে মাংসটা সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে যায়। তো মাংস থেকে যে পানিটা বের হয়েছিল সেটা আমি শুকিয়ে তারপর হচ্ছে কষিয়ে নেওয়ার জন্য নতুন করে পানি দিয়ে দিয়েছিলাম। আবার ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। মাঝখানে আমি হচ্ছে আলুটা অ্যাড করে দিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমার মাংস এবং আলুটা কিন্তু সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে এবং দুইটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যতটুকু পরিমাণে আমি ঝোল রাখতে চাই। এখন একটু নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য আবার রান্না করে নেব। তো কিছুক্ষণ আমি মাংসটাকে জাল করে নিয়েছি। আর এখন হচ্ছে গরম মশলা পাউডার আর জিরা পাউডার দিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু গরুর মাংসটা রান্না করা শেষ। আর আমি একটু ঝোল রেখেছি, কারণ আমি চিতই পিঠা বানাবো। আর চিতই পিঠার সঙ্গে তো খাওয়ার জন্য একটু ঝোল রাখতেই হবে, তাই না? মাংসটা চুলা থেকে নামিয়ে এখন আবার চলে আসছি চিতই পিঠা বানিয়ে নেওয়ার জন্য। তো এখানে আমি আগে থেকেই চিতই পিঠার ছাঁচটা চুলার পরে দিয়ে হিট করে নিয়েছিলাম, তারপর হচ্ছে তেল ব্রাশ করে নিয়েছি। আর এখন হচ্ছে এই যে এক এক করে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি, তাতে করে চিতই পিঠাগুলো সুন্দরভাবে উঠে আসবে। এখন 2 থেকে 3 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, এর বেশি সময় লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এটা কিন্তু প্রথম ছাঁচ, তো প্রথমটাই কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে।
তো এই পিঠা বানানোর সময় আমার মা বলতেছিল যে এই পিঠাটা যদি যে দুধ চিতই বানানো হয়, দুধের মধ্যে ভেজানো হয়, পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর ভিজবে, মানে এতটাই ভালো হয়েছিল এই পিঠাটা। সবগুলো পিঠা তুলে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা পাত্রে তুলে নিচ্ছিলাম। আর এরকম করেই আমি প্রতিটা পিঠাই তৈরি করে নেব। এটা ছিল দ্বিতীয় ছাঁচ, আর এই পিঠাটা কিন্তু আরও বেশি সুন্দর হয়েছে, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছিল। সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি আর মার জন্য আমি হচ্ছে পরিবেশনও করে নিয়েছি পিঠাগুলো একটা প্লেটে। আর এখন হচ্ছে আমার মাকে খেতে দিব। এই ছিল আমার আজকের মতো ব্লগ ভিডিও। সবার সুস্থতা এবং মঙ্গল কামনা করে আমি আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।